স্যার মেন রোড থইয়া আনি মাটির সড়ক কে লাগে আইছে?
ওই যে দেখলি না গতবার মেন রোডে খার হয়েছিলাম, ব্যান গাড়ি ঠ্যাঙ্গের উর্দে তুলা দিছে, এবারে চান্দাও দিবার চায় না, আবার ঠ্যাঙ্গের উর্দে গাড়ি তুলা দিছে।
ও ওই লেগে আনি যে টেঙ্গুস পায়রা টেঙ্গুস পায়রা আরো।
আমি টেঙ্গুস বাইরে আড়ি না আড়ি তোর এত কইবার লাগে খেলা গিয়া।
ও বালা কথা কইতো আনে গায়ে লাগে না।
তোর কাম হইলো আমার পিছে পিছে বাক পারা, এত কথা কসকে।
স্যার কি রাস্তার মধ্যে লইলেন, একটা গাড়ি ঘুরি কিচ্ছু আয় না।
আরে আইবো আইবো, সময় এবার দে। কারা রে ফোন দিল?
স্যার পিছে পড়ুন কে, কেরা ফোন দিছে?
ওই তুই বেতাল মারিস না, বেটানে ফোন দিছে, কথা কইলই। ও বউ কি কইলা? আচ্ছা আলুগুটা নিয়ে আইর, এক কেজি নিয়ে আইর। ও আরো বাইগন, আচ্ছা নিয়ে আইর।
স্যার বেটেন যে বাড়িতে কই দিলেন আলুটা বাইগুন নিবেন, পকেটে টেহা আছে।
টিয়ার চিন্তা তোর কর লাগতো না, টিয়ার কিবা বাবা দেখাই, একটা গাড়ি আইলে একটা গাড়ি ছাড়বি না, মানুষ আইলে আরো বেশি করে ধরবি।
কি সে সমস্যা কি? কলা দল্লি খেলে এই বেটা কলা দল্লি কে
কিছু মারাইছ আঙুর সারটা খার রয়েছে, তুই দেখছ জেতা সারটা খার রয়েছে।
এই তুই কি কুত্তা? আমি আরে হুনতা সব যে তুই কি কুত্তা?
তো দেখে তো আমার টুকাই মনো, এটা কি পড়ছস?
তত সাহস কম না, তুই আমার স্যারের টুকাই করলি। স্যার আইনে খালি একবার কোন দুই জ্বরে আমি কি করি।
এত কথা বাদ দে, বাইগন আলু গুড়া কিনো লাগবো টিয়া নে।
টিয়া কে টিয়া? কে বাইগুন আলু গুলা টিয়া?
টিয়া টিয়া মারাইছস মেন রোড ছাইরা এই রাস্তার মধ্যে হুদাই আইছি না। চান্দা দে চান্দা।
কে টিয়া সাই আমার টিয়াটা নাই কে দেবে আমার টিয়াটা।
ওই ওর পকেট চেক কর।
স্যার লাইটটা ধরেনছে, এর পকেট চেক করি। স্যার মাত্র দশ টাকা দো আছে পকেট।
ওই দে দশটি দে, তাও তো বাইগনটা কিনুন দেবো, বাইগনের টিয়াটা হইলো আপাতত।
স্যার স্যার এটা তো আমার টিয়া না, আমার কার টিয়া? কইছে পাঁচটা বিড়ি নিবার লাগিয়া, আবার খাওয়ান খাবার লাগিয়া। স্যার টিয়াটা দিয়ে দিন স্যার।
এ কি একটা দুইজন মানুষ খার হয়েছি সারাদিন এটা টিয়া পাইছ না তা? স্যার সারাদিনে তো একটা গাড়ি এলো না, মাত্র দশ টাকা কি করবেন?
দশটিয়া পাইছি, বাইগন কিনা টিয়াটা হয়ে গেছে, আর আলুগুড়া একটা গাড়ি ঘুরি আইলে আলুগুড়া টিয়াটা পাওয়া হয়ে গেছে।
এই খারা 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 ফুটাই যাম ফুটাই যাম খারা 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 ফুটাই যাম। স্যার স্যার উঠুন, সাইকেলে দেখা খাই উপরে শুন, কাল অটো গেল উঠবে দিয়া।
একশো বার জানি যে কইলাম হুর হুর থাকলে ব্রেক নেই কে হলে না গেলে কে
তোর তো সাহস কম না, স্যার উপরে সাইকেলে তুলে দিলে আবার চিরিকে ফরাস গুতা মারাম একবারে।
তে বাল ব্যাগ ছুঁয়ে আইনা সইকে মধ্যে কি করুন? হ্যাঁ
তুই কিন্তু বেশি লাভ পারতাছস দে, তোর ওখানে কিন্তু খায়ার বাম।
রাস্তার মধ্যে মাস্তানি গিয়ে সুদা সাইকেল চালালে ওখানে মারিলে ব্যাগ ওখানে মারিলে।
এত পেঁচাল পারিস না, চান্দা দে।
কে চান্দা? ওই কে চান্দা?
চান্দা বুঝস না, চান্দা পরোটল দে দেড়শো টাকা দে।
তোরা যে আমাদের চান্দা চাইলি, তোরা কি আমার চিনস? তো বিক্রি কিন্তু অনেক খালাস করে এলিয়াম।
বালা বালা কইতাছি চান্দা দিবি, না এলে কিন্তু বইরা দিয়াম।
তোর সাহস কম না, তোরা আমার তো চান্দা চাস, আমার তো চান্দা চাস। অত এলাকার মধ্যে এরকম কোনো মায়ের পুত নাই, আমার তো চান্দা চা। তোর সাহস কম না রে, তোর বেহুশ করে এলিয়াম, তোকে আমি বেহুশ করে এলিয়াম।
আল্লাহ রে, আমি তো বিরাট টেম্পার আলু আলু বাইগন লাগে তো জীবন যাবো গা।
চান্দা চাস, আমার তো চান্দা চাস, জীবন আজকে তোকে নিকড়ে এলিয়াম।
স্যার তাহলে দশটা টেহাই চাই, আলু কিনা টেহাটা হইব। স্যার আঙ্গর স্যারের বিরাট টেহা, দশটা টেহা যদি দিতাম আলুটা কিনতাম।
তোর তো সাহস কম না, আবার দশ টি আমার তে, আমার তো ডেসেলি
দিয়ে বের স্যার, দশটা না দিলে আন্নের আমার লাশের উঠ দাদা লাগবে, আমি হুতলাম এর।
এই যে স্যারের লগে আমবো বললাম।
তাও টিয়া নিবি, খারো তোকে মাইরে এলিয়াম,
স্যার দু দিন দু দিন দু দিন দেখে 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 দু দিন দু দিন।
খারো তোকে মাইরে এলিয়াম।
রানীর বেডি, তোর বাইগন আলু লাগে আমার জীবনটা এটা গেছিন গা।
হ স্যার ঠিক কথাই কইছুন।